নমস্কার, আমি Astrologer Sri Ajay. আমার অনুষ্ঠান মানেই রাশিফল। বেশ কিছু রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন যে রাশিটা নিয়ে বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। তাও আবার কোন মাস? মে মাস। মে মাসের বেশ কিছু রাশি আপনাদের সামনে অনুষ্ঠান হয়ে গেছে। এখন যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের কর্মজীবন কেমন যাবে, বিশেষ করে আর্থিক দিক থেকে, দাম্পত্য জীবন কেমন যাবে, সন্তান কি রঙের পেন ব্যবহার করবে, যেসব ছাত্র ছাত্রীরা রয়েছে আপনার সন্তান কি রঙের পেন ব্যবহার করবে, আর প্রেম সম্পর্ক কেমন যাবে। সবার আগে আসি কন্যা রাশির জাতক বা জাতিকা কর্মজীবন আর্থিক দিক থেকে কেমন যাবে। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের কর্মজীবনে কিন্তু একাধিক সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে হচ্ছে কাজ, যে কোনো কাজ পিছিয়ে যাওয়ার, হতে গিয়েও হচ্ছে না, এই সমস্যা কিন্তু আপনাদের কিন্তু দেখা দেবে। আপনারা নতুন কোনো কাজের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, সেই কাজের একাধিক বাধা সৃষ্টি হবে। কাজের যে অলরেডি করছেন সেই জায়গাটা কিন্তু বসের সঙ্গে মতের বিপরীত, কিংবা আপনি নিজে মাথা গরম করে সেই জায়গায় কাজের জায়গায় সমস্যা আনতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনারা ফলো করবেন। আপনারা নিজেদের ভুলকে সংশোধন করার চিন্তা ভাবনা করবেন, মাথা গরম করবেন না। করলে পরে আপনার কাজ চলে গেলে, আপনার কর্মস্থানে সমস্যা আসলে পরে আপনি কিন্তু কষ্ট পাবেন। সেক্ষেত্রে আপনাদের এই জায়গাগুলো কিন্তু ব্যালেন্স করতে হবে। নতুন কোনো কাজের জন্য যারা চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে যারা ফরেন, বাইরে, মানে নিজের স্টেটের বাইরে কোনো জায়গায় কাজের জন্য চিন্তা ভাবনা করছেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ আছে। চেষ্টা চালান, টু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজের সুযোগ সুবিধা আপনারা পাবেন। যারা কলকারখানা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো অনেকটা শুভ। আপনাদের কিন্তু মাইনে বাড়া কিংবা মালিকের সঙ্গে সমস্যা স্পর্শে গিয়ে আর্থিক উন্নতির জায়গায় এসব জায়গাগুলো কিন্তু দেখা দিচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় তাড়াহুড়ো করবেন না। এই সময় আপনি তাড়াহুড়ো করে এক লাফিয়ে তাড়াতাড়ি করে বড় হওয়ার জন্য বড় টাকা ইনভেস্টমেন্ট করে আপনি কিছু প্রফিট করতে চাইবেন, সেই জায়গাটা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে। কারণ চট করে সহজে সব কিছু পাওয়া যায় না। এই জায়গাটা কিন্তু আপনাদের কন্যা রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। বিশেষ করে নিজেদের অলসতা দূর করবেন। কন্যা রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু প্রয়োজন আছে। আপনাদের এই মাস আপনাদের শরীরের মধ্যে, বডির মধ্যে এনার্জি পাওয়ার খুব কম, যার কারণে আপনাদের মধ্যে কাজের দিক থেকে এনার্জি কম থাকবে, যার কারণে আপনার অলসতা দেখা দেবে, যার কারণে আপনার কর্ম জায়গার সমস্যা দেখা দেবে। এই জায়গাটা কিন্তু আপনারা ফলো করবেন, নাহলে কিন্তু আপনারা ভুগবেন। তার সঙ্গে পেটের কোনো সমস্যা, স্কিনের কোনো ডিজিজ আপনাদের এই সময়টা কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা দেবে। এই জায়গাটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে জল বেশি করে খাবেন, আর যদি কোনো বড় ধরনের সমস্যা হয় অবশ্যই মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে আপনারা যোগাযোগ করবেন।
এবারে আসে দাম্পত্য জীবনে। কন্যা রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবন কেমন যাবে? কন্যা রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবনে কিন্তু অনেকটা শুভ। আপনাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণের জায়গা দেখা দিচ্ছে, আপনারা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগ সুবিধা আপনারা পাবেন। আপনাদের পারিবারিক মধ্যে কোনোভাবে অশান্তি অনেকদিন ধরে চলছিল, যেটা আপনাদের মনের মধ্যে শান্তি ছিল না, আপনারা বসে কথা বললে পরে চট করে সমাধানের রাস্তা পেয়ে যাবেন। আপনাদের পরিবারে বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ অনেকদিন ধরে ছিল, সেই ব্যক্তি সুস্থ হওয়ার জায়গা, যার কারণে আপনার আর্থিক ব্যয় অনেকদিন ধরে হচ্ছিল, সেটাও রিকভারি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। ওভারঅল কিন্তু দাম্পত্য জীবনে অনেকটা শুভ, অনেকটা সুখের হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এবারে আসে হচ্ছে প্রেম সম্পর্ক। কন্যা রাশির জাতক বা জাতিকায় প্রেমের জীবন কেমন যাবে? কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের নিজের কিছু দোষের কারণে কিন্তু আপনাদের সম্পর্কের জায়গায় সমস্যা দেখা দিতে পারে। কি দোষ? আপনাদের মধ্যে কথাবার্তার মধ্যে কোনো না কোনো মাথা গরমে কোনো ভুল কথাবার্তা, ভুল কোনো সিদ্ধান্ত, ভুল কোনো জায়গার জন্য আপনাদের সম্পর্ক কিন্তু ভেঙে যেতে পারে, সম্পর্ক জায়গায় কষ্ট হতে পারে। তার সঙ্গে হচ্ছে আরেকটা জায়গা, আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে আপনাদের সম্পর্ককে নষ্ট করতে পারে, সেটাও বিশেষ করে বন্ধু, কোনো বন্ধুর মাধ্যম থেকে আপনাদের সম্পর্ক কিন্তু নষ্ট হওয়ার জায়গা দেখা দিচ্ছে। আপনারা চিন্তা করছেন অনেকদিন ধরে প্রেম করছেন, সেটা বিবাহিত জীবনের জন্য নিয়ে যেতে চাইছেন, তাহলে বাড়ির পরিবারের সদস্যের সঙ্গে ন তারিখের পরে আপনারা এই মে মাসের ন তারিখের পরে কথাবার্তা বললে পরে অনেকটা শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। ওভারঅল সাবধান করে দিলাম, যেটা শুভ আছে সেটা বলে দিলাম। এবারে আসি ছাত্রছাত্রী কি রঙের পেন ব্যবহার করবেন। ছাত্রছাত্রীরা নীল রঙের, কন্যা রাশি জাতক বা জাতিকা আপনারা পেনের যে বডি কালার, সেই বডি কালার অবশ্যই নীল রঙের ব্যবহার করবেন। আপনাদেরকে প্রত্যেকটা অনুষ্ঠানে দেখিয়ে দিই, এই যে পেনের যে বডি কালারটা আছে সবুজ রঙ দেখতে পাচ্ছেন, এই বডিটা হবে নীল রঙের। আপনি যখন এটা পেনটাকে স্পর্শ করছেন, আপনার বডিটা যখন হাতের মধ্যে থাকবে সেটা নীল রঙের হবে। তাহলে আপনি পেন ব্যবহার করবেন, নীল রঙের পেন ব্যবহার করুন। আপনারা সারা মাস যাবত এই নীল রঙের হাতের মধ্যে পেন রেখে লিখুন, দেখুন আপনাদের পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হবে। তার সঙ্গে যখন আপনারা পড়তে বসবেন, অবশ্যই পড়তে বসার আগে এক গ্লাস জল খেয়ে পড়তে বসবেন। পড়তে বসার আগে এক গ্লাস জল খেয়ে পড়তে বসবেন, এই কাজটা করবেন। আপনাদের পড়তে বসার জায়গায় পেন্সিল বক্স হোক, পেন দানি হোক, যেই জায়গা হোক, পেন্সিলের নিপ, পেন্সিলের নিপ যেন ভাঙা না থাকে। যদি কোনো পেন্সিলের নিপ ভাঙা অবস্থায় আপনি ওই পেন্সিল বক্সে কিংবা পেনদানিতে রেখে দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অশুভ হবে। তাহলে চেষ্টা করবেন সবসময় পেন্সিলটাকে ছুলে নিপ সমেত রাখার, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব অশুভ, যেটা পেনের নিপ, পেন্সিলের নিপ ভাঙা থাকলে পরে অনেকটা পড়াশোনার অশুভ ইন্ডিকেট করে। এই মাসে কিন্তু আপনারা এই কাজটা করবেন। পেন্সিলের নিপ যদি পেনদানিতে থাকে অবশ্যই সেটাকে ছুলে কোনোভাবে রেখে দেবেন, যদি পেন্সিল বক্সে থাকে সেটাকেও ছুলে রাখবেন, কোনোভাবে ভাঙা না থাকে, এটা মাথায় রাখবেন। ছাত্রছাত্রী যারা দেখছেন তারা অবশ্যই করবেন। যারা বাড়ির লোক দেখছেন, আপনার সন্তান কন্যা রাশি, তাহলে অবশ্যই আপনারা সেটা ফলো করবেন, সেইভাবে আপনারা ওই কাজটা করে দেবেন।
সব কিছু ওভারঅল জানতে পেয়ে গেলেন। সমাধান কি? ভালো যেমন রয়েছে কর্মজীবনে, খারাপও তেমনি রয়েছে। কি উপায় করলে আমার সমাধানের রাস্তা আছে? একমাত্র আমি শ্রী অজয়, আপনি এত ইউটিউব চ্যানেল দেখবেন, একমাত্র আমি শ্রী অজয় প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আমি উপায় দিয়ে থাকি, কারণ আপনার সমস্যা সমাধান আমার কাছে আছে। আমি দিলে পরে আপনি ভালো থাকতে পারেন, আর করবেন আপনি, কারণ আপনার রাশি, আর করলে পরে আপনিই ভালো থাকবেন। উপায় আমার কাছে আছে, আমি অবশ্যই আপনাদের কাছে উপায় দেবো। তার অবশ্যই উপায়টা জেনে নিন কি করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকা করবেন হচ্ছে একটা নীল রঙের নীল রঙের কাপড় নেবেন, নীল রঙের কাপড় নেবেন, হলুদ সুতো দিয়ে ছুঁচ, একটা নতুন ছুঁচ নেবেন, ছুঁচ নিয়ে হলুদ সুতো দিয়ে ওই ছুঁচটাকে পরাবেন। নীল রঙের কাপড়ের টুকরো যে কোনো একটা প্রান্তে ওং লিখবেন, হলুদ সুতো দিয়ে ওং লিখবেন, মানে সেলাই করে করে ওং করবেন। করে আপনি ওর মধ্যে এক টাকার একটা কয়েন নেবেন, এক টাকার একটা কয়েন নেবেন, নিয়ে ভালো করে এটাকে ভাঁজ করবেন, করে নিজের মনস্কামনা জানাবেন। কি মনস্কামনা? আপনার কর্মজীবনে উন্নতি, আপনার শরীর স্বাস্থ্য, আপনার আর্থিক ডেভেলপমেন্ট, আমার ব্যবসা ভালো হয়, আমার সব দিক থেকে, বিশেষ করে যারা আর্থিক দিকে চিন্তাভাবনা কর্মজীবনে, তারাই শুধুমাত্র করবেন। করে ওইটাকে নিয়ে আপনি আপনার মানি ব্যাগ, আপনার পকেট, আপনার কোনো আঁচল, যে কোনো জায়গা কোনো জায়গায় আপনি ওটাকে শরীরে সবসময় রেখে দেবেন পুরো মাস যাবত। নিয়ে আপনি রাখুন, করে রাখুন। আপনার জীবন, আপনার কন্যা রাশি, যেই যেই সমস্যা আপনার জীবনে আসছে সেই সমস্যার সমাধানের রাস্তা ওখান থেকে আপনি পাবেন। উপায় আমার কাছে ছিল, আপনার কাছে আমি উপায় দিয়ে দিলাম। অবশ্যই আপনাদেরকে বলবো, যদি অনুষ্ঠান ভালো লাগে, এরকম ধরনের অনুষ্ঠান আপনারা যদি পেতে চান, প্রতি মাসের অনুষ্ঠান রাশিফলে এরকমভাবে প্রত্যেকটা মাসে আপনি সাবধান হয়ে ভালো হয়ে থাকতে চান, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করবেন। কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। তাই আজকে দর্শক বন্ধু এখানে বিদায় জানাই, আবার পরের রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। তা বিদায় জানানোর আগে সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। পজিটিভ যত ভাববেন জীবনে তত পজিটিভ হবে, আর নেগেটিভ যত ভাববেন দেখবেন আপনার বডির মধ্যে নেগেটিভ ঊর্জা তৈরি হবে। তার জন্যই বারে বারে বলি পজিটিভ ভাববেন আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।